পয়লা ফেব্রুয়ারি শনিবার বাগুইআটি জোড়া মন্দিরে শুভ সূচনা হল সখের হাট। এখানে পশু, পাখি, গাছ ও মাছের হাট বসবে প্রতি শনিবার। ইতিমধ্যেই উজ্জ্বল উপস্থিতি ঘটেছে মহানাগরিক পারিষদ দেবরাজ চক্রবর্তী ও দশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রণয় রায়ের। তবে সংগঠকদের এই উদ্যমকে স্বাগত জানালেও দুজনেই বলেছেন হাটকে পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে হবে, আর জারি করতে হবে নিয়মানুবর্তিতা। মূল উদ্যোক্তা শ্রীকান্ত হালদার, সুশান্ত চক্রবর্তী, শুভেন্দু সরকার ও তপাই বারিক প্রমুখ।
মেলায় এসে কি বলবেন?
মেলা বলতে এটা ঠিক মেলা নয়, হাট। নাম দিয়েছেন এনারা সখের হাট। তো মাসখানেক আগে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে একটা খবর আসে যে বাগুইআটির অঞ্চলে একটা পশু পাখি, গাছপালা ইত্যাদি, ফুলের গাছ, এদের যদি একটা মেলা করা যায় কেমন হয়, হাট বসানো যায়। এরকম হাট আছে কিন্তু বাগুইআটির কাছাকাছি কোথাও নেই। গ্যালিফ স্ট্রিটে একটা আছে, আর আশেপাশে অনেক দূরে হয়তো হয়। তো তখন আমরা এটা পাওয়ার পরে আমরা সানন্দে রাজি হয়ে যাই যে ঠিক আছে, যদি নিয়মকানুন মেনে, প্রশাসনিক সমস্ত নিয়ম মেনে, পরিচ্ছন্নতা বজায় রেখে যদি সবাই এখানে কোনো হাট হাটে এখানে এসে বসেন তাহলে খুব ভালো হয়। এলাকার মানুষ, বাগুইআটি এবং সংলগ্ন অঞ্চলের মানুষকে তাহলে আর দূরে যেতে হয় না। এখানে তাদের পছন্দের মধ্যে পাখি পাবেন, কুকুর ছানা পাবেন, বিড়াল ছানা পাবেন, খরগোশের ছানাও বোধহয় আছে, পাবেন ইত্যাদি বিভিন্ন রকম। আর শখের গাছের ভ্যারাইটি এখানে পাওয়া যাচ্ছে দেখলাম, এবং গাছ সংক্রান্ত যাবতীয় জিনিস, সার থেকে শুরু করে আনুষঙ্গিক সাঙ্গিক সরঞ্জাম এবং বিভিন্ন ধরনের প্রজাতির মাছ না কিনলেও মানুষ দেখতে আসছেন। এ দেখাটাও একটা খুব আনন্দের। দেখেন, সুযোগ হলে কেউ নিচ্ছেন, নেবেন। সবেমাত্র দুদিন হলো, দুই সপ্তাহ। আমরা আশা করি যে যেখানে যারা ব্যবসায়ীরা আসছেন তারা সমস্ত নিয়মকানুন মেনে, যাতে এলাকায় কোনো রকম শান্তি বিঘ্নিত না হয়, সব কিছু মেনে করবেন। এবং এই শখের হাট মানুষের শখ আহ্লাদ পূরণ করবে এটা আশা রাখি। কর্তৃপক্ষ যারা আছেন এখানে, তাদের এখানে রয়েছেন, তাদের সকলের জন্য শুভেচ্ছা রইল। আপনারাও এসছেন দেখার জন্যে। মিডিয়াকেও বলবো মাঝে মাঝে এসে একটু খবরাখবর আপনারা রাখবেন যে ঠিকঠাক চলছে কি না। আমরা সেই বার্তাও আমরা দিয়ে গেলাম যে সকলে হাটের যে নিয়ম সেটা মেনে চলুন, এলাকা পরিচ্ছন্ন রাখুন, যার যতটুকু জায়গা সেটাই নিন, অন্যকে সুযোগ করে দিন, কেউ যেন একাই বেশি জায়গা নেবেন না, যাতে অন্য কোনো ব্যক্তি যিনি চান ব্যবসায়ী, তিনি যাতে সুযোগ পান, কর্তৃপক্ষকেও সেটা বললাম।
আগামী দিনে হয়তো পশু পাখি এখানে থাকার জন্য একটা পরিবেশের পক্ষে একটা কী বলবো, তাদের বর্জ্য পদার্থ যে সমস্তগুলো রয়েছে সেগুলো ক্ষতিকারক হতে পারে। এই ব্যাপারে আপনার একটা যদি মেসেজ দিয়ে দেন।
কোনো কোনো ভালো জিনিস করতে গেলে কিছু উল্টো মতের লোক চিরকাল ছিল, এখনও থাকবে। আমরা এটা জানি, মনীষীরা বলে গেছেন যে খাওয়া পড়ার অভাব, দুর্ভিক্ষ চলছে, খেতে পাচ্ছি না, কিন্তু নিন্দা করার, কিন্তু সে লোকটা খেতে পাচ্ছে না কিন্তু নিন্দা করছে। নিন্দাটা আমাদের স্বভাব, ওটা নিয়ে মাথা ঘামালে চলবে না। দেখতে হবে যে মানুষের সমাগম, এটা দেখতে পাচ্ছি আজকে দ্বিতীয় দিন, তাতেই এত মানুষ আসছেন, মানুষ সাড়া দিচ্ছেন। আমাকে তো অনেকেই বলছেন যে অনেক দূরে আর যেতে হবে না, এইখানে এখানে আমরা কাছের কাছে পাচ্ছি। আর পরিষ্কার পরিচ্ছন্নতার বার্তা একটু আগেই বললাম যে ক্লিন অ্যান্ড ক্লিয়ার রাখতে হবে। তার জন্য আমরা যারা বিশেষত পাখি বেচছেন, নোংরা হওয়ার সম্ভাবনা বেশি যারা, বা পশু কুকুরছানা ইত্যাদি আছে, তাদের বলেছি আপনারা খাঁচার নিচে এমন কিছু রাখুন, ট্রে রাখুন এই বা পেপার পেতে রাখুন, প্লাস্টিক রাখুন, যাতে বর্জ্য পদার্থ যা তার মধ্যে পড়বে আপনারা গুটিয়ে নিয়ে চলে যাবেন। এলাকায় যেন কোনো ময়লা না থাকে। আপনারা চলে যাবেন, তারপরে দুর্গন্ধ হবে, এলাকার মানুষ অভিযোগ করলে আমাদের তখন হস্তক্ষেপ করতে হবে, বন্ধ করার দিকে যেতে হবে। এটা আশা করি হবে না। সকলে মিলিত চেষ্টায় এই হাট ভালোভাবে চলবে, ক্রেতা বিক্রেতার সমন্বয় চলুক ভালোভাবে, এটাই। ধন্যবাদ।
নমস্কার। আমার ভাই তো বললেনই, দেবরাজবাবুর পুরোপুরি সহযোগিতা এবং এখানকার লোকাল কাউন্সিলরের তত্ত্বাবধানে আমাদের এই হাট। প্রত্যেকের জন্য দেখা কেন কাজবাজের অবস্থা সবারই খারাপ। এবার যারা আমরা পাখি কিংবা কুকুর বা অথবা খরগোশ বলুন, পায়রা বলুন, প্রচুর ছেলে রয়েছে যারা এখানে ব্রিডিং করে এবং তাদেরকে বেচার জন্য প্রচুর প্রবলেম হয়, অনেক দূর দূরান্তে যেতে হয়। সেই জন্যই আমাদের এই পুরো অর্গানাইজেশনের যে মেন হেড শ্রীকান্ত হালদার, ওনার মাথা দিয়ে এই বুদ্ধিটা প্রথম বেরায় যাতে এখানকার সব ছেলেরা দুটো পয়সা ইনকাম করে সংসারে দিতে পারে, যার জন্য এই হাটটা। এবং এত ভালো রেসপন্স পাবো এটা আমরা আশা করিনি, তার জন্য আপনাদের আশীর্বাদটার প্রয়োজন ছিল। আশা করছি আমরা পেয়েছি বা আমরা সেই জায়গাটা ধরতে পেরেছি এবং প্রত্যেকে খুশি এখানে একটা হাট হওয়ার জন্য। এবং লোকাল লোকেদের সহযোগিতা, ক্লাবের সহযোগিতা, প্রতি কটা লোকের ব্যবহার এত ভালো এবং এত মিশুকে তারা তারা আমাদেরকে পুরোপুরি সহযোগিতা করেছে। আজকে নিয়ে
যারা এই হাটে আসবে তাদের অ্যাড্রেসটা যদি আপনি বলে দেন আপনার।
সবই বলে দিচ্ছি। এই হাটে প্রথম কথা করা হয়েছে যারা বেকার তাদের জন্য, এবং তাদের থেকে আমরা যে রেসপন্সটা পাচ্ছি, সবার মুখে হাসি আছে। দেখুন একটা ভালো করে, প্রত্যেকের মুখে আজকে কেন তাদের বেচার জায়গা ছিল না, আজকে তাদের বেচার একটা জায়গা হয়েছে। আমাদের রাজারহাটের যারা রয়েছে প্রত্যেকে আজকে এখানে এসে খুব খুশি যে তাদের কোথাও যেতে হচ্ছে না, ঘাড় ধাক্কা খেতে হচ্ছে না। অন্য হাটে গেলে এখানকার লোকেদেরকে ঘাড় ধাক্কা দেওয়া হয়, বাচ্চা নিয়ে ঢুকতে দেওয়া হয় না। আজকে সেখান থেকে আমরা এগুলো পুরোপুরি করে এমন সুন্দরভাবে করা হয়েছে যে প্রত্যেকে এখানে খুশিভাবে ব্যবসা করতে পারছে।
এই মুহূর্তে আমরা বাগুইআটি জোড়া মন্দিরে এসে উপস্থিত হয়েছি। এখানে দেখতে পাচ্ছি প্রচুর পাখি প্রেমী মানুষ, পাখি মানে কি বলবো, পাখি প্রদর্শনী ঠিক বলবো না, পাখি কেনা বেচা চলছে। আমি চলে যাচ্ছি এরকমই একজন মানুষের কাছে। দাদা আপনি বলুন আজকে কি চলছে?
হ্যাঁ, আমার নাম শ্রীকান্ত হালদার। আমি এই হাটে আমার একটা পাখিও পাখির দোকানও আছে, বা আমাদের এখানে এই হাট দ্বিতীয় সপ্তাহ চলছে। এই হাটে আমাদের এখানে পাখি, কুকুর, গাছ, পায়রা, রঙিন মাছ, আরও তাদের প্রত্যেকের অ্যাসেসারিজ যা লাগে সমস্ত কিছুই।